এই দেশে বোমাবাজি থাকবে না, এই দেশে সন্ত্রাসী থাকবে না, এই দেশে চাঁদাবাজি থাকবে না, এই দেশে জ্বালাও পোড়াও নামে মানুষের মানুষের সম্পদ লুণ্ঠন আর ধ্বংস করবে না। কথা বলেন ঠিক না বেঠে?
আপনার যদি কোরআনের জ্ঞান না থাকে, আপনি যদি হাদিস চর্চা না থাকে, তাহলে আপনি দেশে যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই ভুল হিসাবে পর্যবেক্ষণ হবে, ভুল হিসাবে পর্যবসিত হবে, ঠিক কিনা?
আজকে সঠিক মেসেজ থেকে মানুষ দূরে। শুধুমাত্র মুখে মুসলমান দাবি করলে চলবে না, ইতিহাস ভুলে গেলে চলবে না। কারবালার ময়দানে ইমামে আলী মুকামকে যারা শহীদ করেছে তারাও কিন্তু নিজেকে মুসলমান দাবি করেছে। আপনারা যারা স্লোগান দেন এত ভাগাভাগি, এত ভাগাভাগি কেন? এই ভাগাভাগি তো মুনাফিকদের চক্রান্ত তো নতুন নয়, এটা অনেক পুরান জিনিস। এই জন্য ইসলামটাকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদের সত্যিকার রিয়েল মেসেজটাকে তারা দাফন করতে চায়। এই কথাগুলো সংসদে বলা খুব দরকার, কারণ বিভিন্ন বিভিন্ন শ্রেণীর মানুষ আছে যারা ধর্ম নিয়ে গবেষণা করার মানুষ সংসদে খুব কম। কারণ যারা কথা বলে তারা তো জেনারেল লোক। এই আকীদার কথাগুলো সত্যিকার রিয়েল মেসেজ, এই মেসেজগুলো জাতীয় পর্যায়ে দিতে গেলে ওই রিয়েল মেসেজটুকুন যারা হৃদয়ে ধারণ করে তাদেরকে সংসদে খুব প্রয়োজন। আমি সেদিন মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, আমি বারবার জানিয়েছি যে বিভিন্ন সেক্টরের এমপি মন্ত্রীরা সংসদে আছে, ধর্মের কিছু উলামায়ে কেরাম সংসদে প্রয়োজন, যারা এই ধর্মের এই মাঠটাকে স্বাধীনতার সপক্ষে মুক্তিযুদ্ধের চেতনায় পাহারা দিয়া রাখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ইসলামিক ফাউন্ডেশন আছে, কিন্তু এই ফাউন্ডেশন যে নীতি নির্ধারণ করে এটার বাহিরেও কিছু মানুষ অবস্থান নিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খলা লাগায়। তাহলে মানে হলো এখানে একটি আইন জরুরি, একটা নীতিমালা খুব জরুরি। যদি এই নীতিমালা থাকতো তাহলে বাংলাদেশের কোন ওয়াজ মাহফিলে, রাস্তাঘাটে, অনলাইন অফলাইনে কোন ব্যক্তি আমার নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল যারা কথা বলছে তাদেরকে কেউ না কেউ পিছন দিক দিয়ে ইন্ধন দিচ্ছে। যদি তাদের এগেনস্টে যদি এইরকম গাগু পিলার থাকতো তাহলে ইন্ধনদাতারা ইন্ধন দেওয়ার সুযোগ পেত না।
মনে রাখবেন, আপনি কত সুন্দর হয়েছেন, কত পাওয়ারফুল হয়েছেন, কত বংশীয় হয়েছেন, কত লম্বা হয়েছেন, it doesn't make any sense. এটা আল্লাহর কাছে কোনো মেক সেন্স করে না। আল্লাহর কাছে মেক সেন্স হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, একটা মানুষ মুত্তাকি কিনা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আপনি মুত্তাকি কিনা, আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা, আল্লাহ সচেতন কিনা, Allah is always watching me, আপনি চিন্তা করছেন কিনা। আপনি যা করছেন আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আপনাকে দেখছেন। Allah is watching us, Allah is observing us.
ইন্না আক্রমাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি কত বড় মুত্তাকি, এটার ভিত্তিতে আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন। তো আরেকটা এক্সাম্পল আপনাদেরকে সহজ করে দিই। সূরা ফাতিহার পর প্রথম সূরা কোনটি? একটু জোরে বলতে হবে, কোনটি? সূরা বাকারা। বাকারা শব্দের অর্থ কি? গাভী মানে গরু, তাই না? আর সর্বশেষ সর্বশেষ সূরা কোনটি? নাস। নাস মানে কি? মানুষ। অর্থাৎ আপনার বর্তমান পরিচয় যাই হোক না কেন, আপনি আদতে মানুষের মতো হলেও আপনার পরিচয় যাই হোক না কেন, আমার পরিচয় যাই হোক না কেন, আপনি যখন বাকারা দিয়ে শুরু করবেন, পড়তে পড়তে একেবারে নাস মানুষ হয়ে বের হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না?